বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ অহম্মদ জালনি নুরফি কাব্রি শেষদায় গিয়ে এই দুয়াটি পাঠ করলে জীবনের সমস্ত সমস্তগুলো মাফ করে দিবেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল রব বিগ ফির লি জীবনে যত গুণা করেছেন আল্লাহ সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আশারুল ল হেল্লাদি লা ইলাহা ইল্লা হোয়াল ফাইউল কাইয়ুম ওয়াতব ইলাই বিচারের দিন হাজারে নয়শো জন মানুষ হবে জাহান্নামি একজন হবে জান্নাতী তাই আসুন আমরা জাহান্নাম থেকে বাসার দুয়াটি শিখি এবং অপর মুসলিমকে জানার সুযোগ করে দিই দোয়াটি হল আল্লাহ আহম্মা আজি নি মিনান্নার ভিতরের নামাজে দুয়া পুরোদ না পারলে কি পড়বেন অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন ভীতের নামাজে দোয়া কুরুদ না পারলে কোরানের এই দোয়াটি পাঠ করবেন রব্বানা আ ফিদ্দুনিয়া হাসানা কফিল আ পিরতি হাসানা কপিনা আ বান্যা বুকে ব্যথা হাডের রোগ থেকে বাঁচার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো বুকে হাত রেখে এগারো বার পাঠ করুন ইয়া সালামুন ইয়া সালামুন ইনশাল্লাহ সেরে যাবে হিন্দু ভাইরা আমাদেরকে সালাম দিলে আমরা সালামের কি জবাব দেব অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন আমরা ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে কোন কেমিক্যাল ছাড়াই আল্লাহ তালা সে আর সৌন্দর্য করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দোয়াটি হলো এগারো বার পাঠ করবেন আল মালিকুন আল মালিকুন আমাদের অনেক সময় পেটে ব্যথা করে বা যন্ত্রণা করে এই দোয়াটি সাতবার পাঠ করে পানিকে ফু দিয়ে পান করলে ইনশাল্লাহ আপনার পেটের ব্যথা সেরে যাবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন দোয়াটি হল ইয়া আজিম শুক্রবার জুমান নামাজে যাবেন বাসা থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করে বের হবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো

ওয়ালা আলী মোহাম্মাদ কামাব্তা আলা ই আলা আলী ব্রাহিমা ইন্না কাহামিদ মাজিদ যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে কয়েকদিনের মধ্যে আল্লাহ তার ভাগ্য খুলে দেবে ইনশাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দুয়াটি হলো আল্লাহ অহ্মা ইন্নি আজ আলুকা মিন ফাজা আতিল খাইদ জান্নাত ওয়াজিব হয়ে যাবে এই দুয়াটি পাঠ করলে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো রদি তু বিল্লা হিরফ বাউ অবীল ইসলাম ইদিন আউ অবী মোহাম্মাদিন নাবি ইয়াও ও আল্লাহর আসল বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে আল্লাহ তালা তাকে জান্নাতে প্রবেশ করাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নে কি পেরে থাকবেন দোয়াটি হল জান্নাহ আল্লাহর আসল বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে আল্লাহ তালা তাকে জান্নাতে প্রবেশ করাবেন সুবহানাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি বেরে পাবেন দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু দাখলা জান্নাহ অনেকই নামাজের सना পাঠ করেন সুবহানাক আল্লাহ এটা ভুল সঠিক হলো সুবহানাকা আল্লাহুম্মা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেরদের জানিয়ে দিন গাছের পাতার মতো গোলাগুলো ঝরে যাবে যদি এই আমলটি করেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন সকাল সন্ধ্যায় পাঠ করুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার জীবনে যত গুনা করেছেন আল্লাহ তালা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়াতুবু ইলাইহি ফজরের নামাজ পর এই সূরাটি 10 বার পাঠ করলে আল্লাহ তালা আপনার জান্নাতে একটি বাড়ি বানিয়ে দেবেন শুধু তাই নয় ওই দিনে ইচ্ছা করলে ও কবিরা গোনা করতে পারবেন না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখmarès জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেয়ে থাকবেন সূরাটি হল সুরা এখলাস কুলহু হু আহাদ আল্লাহু সামাদ লম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ বন্দুকের গুলি মিস পারে কিন্তু এই দোয়াটি আমল করলে আমাদের প্রিয় নবীকে স্বপ্নে দেখা বেলা সুবহানাল্লাহ দোয়াটি অসংখ মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেরদের জানা সুযোগ করে দিন দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ি উমমিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি এই দোয়াটি পাঠ করলে কবরে নুরী আলোকিত হবে সুবহানাল্লাহ দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ অহ্মদ জালনি নো ফি কাবরি এক হাজার দিন পর্যন্ত ফেরেস্তারা সব লিখতে থাকবে এই দুয়াটি পাঠ করলে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো।

তাহলে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো সুবাহ প্রত্যেকটি মানুষের কষ্ট দুঃখ আছে কষ্ট দুঃখ থেকে বাসার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো লা হাওলা কুয়াতা ইল্লা বিল্লাহি ওয়া লা মান জাআ আমিনাল্লাহি ইল্লা নামাজে দুই সেজদার মাঝখানে এই দুয়াটি পড়তে হয় দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো আল্লাহ হম্মদ ফিরিলি হামনি ওহাদিনী ওয়াফিনী চেহারা সুন্দর করতে চান মুখ উজ্জ্বল করতে চান তাহলে এই দুয়াটি বেশি বেশি করে পাঠ করুন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন ঘুমানোর আগে এগারো বার পাঠ করুন আল মালিকুন আল মালিকুন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো

রাতে ঘুমানোর আগে এই দুয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তালা আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য লেখিবেধে থাকবেন দুয়াটি হল হল্লহ হুমগফিরি লিয়া রং শেষদায় গিয়ে এই দুয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনে সমস্ত গুনা মাফ করে দিবেন বা হাল্লহ দুয়াটি অসংখ্য মানুষ জানে না আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি দশ লক্ষ নেকি পাবেন এই দোয়াটি পাঠ করলে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো লা ইলাহা ইল্লাহদাহু লা শারিতালাহু আলাহুল মুল কলাহু লা সান্দু ইয়াই উমিদ অহু আলা সাইউলা এমত বেয়াধি হুল শায়রি কুন্নুহু অহু আলা কুন্লেশাই ইনকদির জুম্মার দিনে ছোট্ট একটি আমল করলে আল্লাহ তালা দশটি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুনা মাফ করে দিয়ে নেকিতে ভরপুর করে দেবেন আল্লাহ আমলটি হলো বেশি বেশি করে দোর উৎপাত করা اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ঘুমিয়ে ঘুমিয়ে নেকি অর্জন তাহলে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করুন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ হুম্মা বিসমিকা ও আমত আহিয়া আপনি বিপদে পড়েছেন আপনার পাশে কেউ নেই এই দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ বিপদ থেকে রক্ষা পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল সমুদ্রের খেলা পরিমাণও গুণা থাকলে আল্লাহ তালা সব গুনাহ করে দিবেন এই দোয়াটি পাঠ করলে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো হাসতাকুল ল হ্যাল্লাদি ল্যা হোয়াল হাইয়োল কাইয়ো ইলাই ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে কোনো কেমিক্যাল ছাড়াই আল্লাহ তালাশি আর সৌন্দর্য করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাইবোনেদের করে দিন হলো বার পাঠ করবেন আল আল মালিক মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেস তাই আসুন আমরা মা বাবার জন্য দোয়া করি রব্বির হাম কামা রব্বাইয়া নিশ্চয় মা বাবাকে ভালোবাসলে ভিডিওটি শেয়ার করুন

মানদাল্লাজি ইশাউ ইনদাহু ইল্লা বিইzni ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া রাতে ঘুমানোর আগে ছোট্ট একটি দোয়া পড়ে ঘুমালে সারা রাত নফল ইবাদতের সওয়াব পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া ইয়া যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে সুবহানাল্লাহ দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রাদিত বিল্লাহি রাব্বাও কবুল ইসলাম ই দি নাও ওবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ান নামাজ করতে ভালো লাগে না এই দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ নামাজ করতে ভালো লাগবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হাসনিকা রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে সারা রাত নফল নামাজের সব পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ হুম্মা বিস্মিকা ও আমর আহিয়া দিন আপনার নামাজ হবে না ছোট্ট একটি ভুল করলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন ভুলটি হলো কোন গণকের কাছে গিয়ে নিজের ভাগ্য এবং ভবিষ্যৎ গণনা করা শেষদায় গিয়ে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গোনা মাফ করে দেবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরিলি রব্বিগ ফিরিলি মুসলিম হলে দোয়াটি শিখে রাখুন জান্নাতে যাওয়ার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে করে দিন আপনার একটি অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে শেষ দায় গিয়ে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত করে মাফ করে দিবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল রব বি মুসলিম হলে দুয়াটি শিখে রাখুন এই দুয়াটি পাঠ করলে দশ লক্ষ নেকি পাবেন ম ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হল লা ইলাহা হা ইল্লাহ ল ওদাবুল লাহুল মুলকু আরাহুল হামদু ই হাই অহু আল হাই উলা বেয়া দিহি ল অ হু আলা কুল্লিশাহ ইনকদিন এক হাজার দিন পর্যন্ত ফেরেস্তারা শ্রফ লিখতে থাকবে এই দুয়াটি পাঠ করলে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো জাজ্জাল্লাহু আন্না মুহাম্মাদান মা হু